হ্যাঁ, এর জন্য বাইরেছিলাম, এর জন্য শহরে গেছিলাম। ওরে আল্লাহ রে আল্লাহ, ওরে আল্লাহ, মরণের লেগে শহরে গেছে তোর ভাইয়ে, শহরে যে মরবো।
কি হইছে ভাইয়ের? কি হইছে?
তোর ভাইয়ের গার্মেন্টসে চাকরি হয়েছে, গার্মেন্টসে চাকরি হলে মানুষ বাঁচেনি, আগুন লাগে মরে, বিল্ডিং ধসে মরে। ছেড়ে দিতে কও, এখন ছেড়ে দিতে কও। হারামজাদি, ছেড়ে দিলে খাবি কি? মানছে কি তোর ভাইয়ের নিয়ে চাকরি লয়ে বড় হয়েছে? হুনো, তার অনেক চাকরি হয়েছে ভালো কথা, তার অনগিরি করবা, গেটের বাইরে খাড়ায় করবা, রাত তো গেটের ভিতরে ঢুকবা না, বিল্ডিং এর তলায় যাইবে না, গাছ তলায় ঘুমাইবে তাও বিল্ডিং এর তলায় যাইবে না। কি কও, গাছ নাই? ও আল্লাহ গো, কি সর্বনাশের কথা গো। ঠাকুরের নিকে কি মানুষের শহর বানাইছে নাকি গোরস্থান বানাইছে? ও যেটা শুনছ, শহর বলে গাছ নাই।
সাবধানে থাকতে কও বাইরে, সাবধানে থাকতে কও।
শুনো, তুমি সাবধানে থাইকো, বিল্ডিং এর তলে যাইও না, খোলা আকাশের নিচে ঘুমাইবে। আমি ওখানে গুনিনের কাছে যাইতেছি, গুনিনের কাছে যাইয়া হাতে পায়ে ধরে ঘুমু, তোমার যাতে মোবাইলের ভিতরে একটা ফু দিয়ে দেয়, তুমি চিন্তা করো না রাখি। ও ভাই, চুরি ঘরে যাও। আল্লাহ গো আল্লাহ,
আচ্ছা ভাবি আমি যাইতেছি, আচ্ছা যাইতেছি। আসো মনে, আসো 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 আসো।
আবু ভাই আমি পারুম, আপনি ছাড়েন তো।
আচ্ছা যাও যাও যাও। হায় হায় রে, কি হইলো রে ভাইয়ের, কি হইলো?
তাই মানুষ কেমনে বাঁচে রে,
ভাবি আপনার কি বিশ্বাস হয় যে আমি চুলটির ইচ্ছা করে মাথা ফাটাইছি?
কি সর্বনাশ।
যে চুলটির জন্য সারাদিন আমার বুকের মধ্যে বাইন মাছের মতো ফালাফালি করে, সেই চুলটি।
এইসব পেতালুনের টাইম আমার নাই গো ভাই, বহুত বিপদের মধ্যে আছি, গুনিনের কাছে যাইতেছি রে ভাই।
ও বুঝছি হাবু কোনো ঝামেলা করছে না, ওর তো চরিত্র বলে কিছু নেই, ও মিথ্যা কথা কয় আমার আগো ফুসলায় খালি।
আল্লাহ, আই হাবু আমার ফুসলাবি কে রে? হাবু জীবনে কোনদিন আমার ফুসলা নাই, হাবুর নামে এরকম মিথ্যা কথা আমি কইতে পারব না।
আরে ভাবি হাবু আপনারে ফুসলাইবো কে? হাবু তো ছোট ছোট মায়াগো ফুসলায়, আপনার মতো বুড়িরে তো জীবনে ফুসলাবে না। ও তো
কি কইলা তুমি? আমি বুড়ি?
জি না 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 ভাবি, আপনি আপনি আমার কথাটা বোঝার চেষ্টা করেন, আমি আসলে বুঝাই কইতে পারতেছি না। হাবু তো কোনোদিন আপনার মতো মাতারি ফুসলায় না।
ভাই কি করলে তুই? আমি মাতারি, আমি মাতারি।
না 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 কইতাছি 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 হচ্ছে কি, আমি তো পড়াশোনা বেশি করি নাই, এই জন্য যা কইতে চাই ঠিক মতো গোছাই কইতে পারতেছি না। হাবু আসলে আপনার মতো ফুটফুটা সুন্দরী পরীর মতো জুয়ান মায়া গো ফুসলায় না, হাবু তো ফুসলায় চুইটির মতো মাসুম নাদান বাচ্চা।
আমি কি আসলে পড়িলাম সুন্দর?
কেন ভাইজান আপনারে কোনোদিন কিছু কয় নাই?
ওরে ভাই রে, তোমার ভাইজানের লেগাই তো গুনিনের কাছে যাইতাছি রে ভাই। হায় রে আমার কপাল রে।
গুনিনের কাছে যাইতেছেন, একলা যাইতেছেন কেন? হাবুরে নিয়ে যান, চুইটিরে দেখানোর লাগে তো আমি আছি।
কে আমি একলা গেলে অসুবিধা কি? আবার নিয়ে যাওয়ার লাগবো কেন?
আরে গুনিনের স্বভাব চরিত্র তো ভালো না।
গুণের স্বভাব চরিত্র ভালো না তাতে আমার কি? আমার স্বভাব চরিত্র তো ভালো।
না ভালো হইলে তো ভালোই, না কইতেছিলাম যে চুইটির মতো একটা লক্ষ্মী মুরগারে হাবুর মতো শিয়ালের কাছে রাইখা যাবেন, সেই জন্য কইতেছিলাম।
হিয়ালের হাত থেকে কেমনে বাঁচতে হয় সেই ট্রেনিং দিয়ে মুরগি বড় করছি, এটা লইয়া তোমার চিন্তা করার লাগবো না। আল্লাহ।